আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে দুপুরের জন্য রান্না করছি সেহারি মাছ এখানে। তো যে টমেটো দিয়ে পেঁয়াজ দিয়ে হালকা একেবারে মানে ঝোল শুকাই দিছি, ভিজা ভিজা রাখছি। এই মাছ এভাবে রান্নলে ভালো লাগে, আবার বেগুন আলু দিয়ে রান্নলেও ভালো লাগে, কিন্তু তরকারি থাইকা যায়, কারণে একেবারে কম মশলা দিয়ে মাছটাকে এভাবে রান্না করছি দুপুরের জন্য। আর হলো একটা মাছ নিলে আর কি লাগে বলেন, খাই অল্প কটা ভাত। তাছাড়া করলা ভাজি করছি, দেখাইতেছি আপনাদেরকে সেটাও। এটা রান্নলে ভালোই লাগে এইভাবে মাছটা। এই পেঁয়াজের ভর্তা আছে, আর এই যে করলা ভাজি করে আমি বক্সে রেখে দিছি। বেশি করে পেঁয়াজ দিছি, একটা আলু দিছি, দেওয়ার পরে একটু ভাজা ভাজা করছি। আজকে ভাজা ভাজা একটু খাইতে মন চাইলে এই কারণে ভাজা ভাজা করছি। ভালো লাগে এভাবে করলাটা ভাজি করলে। অবশ্যই ট্রাই করবেন যারা, এক একজন এক এক রকমভাবে রান্না করে, এক একজন এক এক রকমভাবে খায়। তো এটাই। আর এখানে কহি ভাজিও আছে, ডিম দিয়ে ভাজি করছিলাম, এটা বাই করে রাখছি, ফ্রিজে আসছিল। কেমন হয়েছে জানাবেন, আর মাছটাও কেমন হয়েছে রান্না সেটাও জানাবেন। বড় বড় ভিডিও তো আর শেয়ার করতে পারি না, তাই কি রান্না করলাম দুপুরে একটু একটু ভিডিও আপনাদের সাথে শেয়ার করি। এটাই ভালো লাগে না, ভিডিও করতেও ভালো লাগে না। আসলে এগুলো একটা সময় দরকার হয়, এটাই। ওই সময়টাই বের করে ভিডিও এডিট করো, ভিডিও বানাও, আর এক হাতে সম্ভব হয় না, এটাই হলো মেন সমস্যা। যাই হোক, সবাই সাপোর্ট করবেন বেশি বেশি করে, like comment share and subscribe করে আমার চ্যানেলটার পাশে থাকবেন। তো অবশ্যই ভিডিও আসতেছে, বড় বড় ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো এটাই।